অবশেষে শ্রীলঙ্কাকে দ্বিতীয় টি-20 ম্যাচ হারালো বাংলাদেশ দল এবং হারিয়ে সিরিজ সমতলেই ফিরল টাইগার বাহিনী। দর্শক, দ্বিতীয় টি-20 বাংলাদেশ যে জিতবে কেউই ভরসা করেছিল না বাংলাদেশ দলের উপরে, কিন্তু শেষ পর্যন্ত কামব্যাক করলো বাংলাদেশ দল। দর্শক, শুরুতে বাংলাদেশ পাহাড় সমান রান করেন, যেখানে লিটন কুমার দাস ও শামীম হোসেন পাটোয়ারির দুর্দান্ত ব্যাটিং তাণ্ডবে 177 রান 7 উইকেট হারিয়ে করেছিল বাংলাদেশ দল। এই রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুটা দুর্দান্তভাবেই করেছিল শ্রীলঙ্কার ওপেনার পাথুম নিশাঙ্কা ও কুশাল মেন্ডিস। তবে এরপর একের পর এক উইকেট হারাতে থাকেন শ্রীলঙ্কার, যেখানে শ্রীলঙ্কার হয়ে এদিন সর্বোচ্চ রান করেছিলেন পাথুম নিশাঙ্কা। শেষ পর্যন্ত শ্রীলঙ্কাকে বিশাল ব্যবধানে হারিয়ে ম্যাচ জিতল বাংলাদেশ দল। দর্শক, এদিন বাংলাদেশের সব বোলাররাই উইকেট পেয়েছিল, যেখানে শরীফুল ইসলাম পেয়েছিল 2 উইকেট, সাইফুদ্দিন পেয়েছিল 2টি, মুস্তাফিজ একটি, মেহেদী হাসান একটি, রিশাদ হোসেন 2টি। দর্শক, বাংলাদেশের জয় আপনার কাছে কেমন লেগেছে জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।